Globalpoint-এর সংবাদে আপনাদেরকে স্বাগত। একেবারে রিয়ার এলাকাতেও পৌঁছে গেছে। সাইলেন্ট অপ্রাচ্য স্ট্যান্ড অফ রেঞ্জ এবং ভয়ঙ্কর নির্ভরতার কারণে ইউক্রেনের লজিস্টিক ব্যাহত হচ্ছে প্রতিদিন। এই ভিডিওতে জানবেন কিভাবে Shahed one zero seven যুদ্ধের মানচিত্র বদলে দিয়েছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা ও নিরাপত্তা বিশ্লেষকদের প্রতিবেদনে দেখা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালের চলমান পরিস্থিতিতে ইউক্রেনের বিভিন্ন সাপ্লাই রুট এবং সামরিক সহায়তা প্রভাবে উল্লেখযোগ্য চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঞ্চলে প্রযুক্তিভিত্তিক আক্রমণাত্মক সরঞ্জাম ব্যবহার হওয়ায় প্রতিরক্ষামূলক চ্যালেঞ্জ আরও বেড়ে গেছে বলে বিশেষজ্ঞরা মন্তব্য করছেন। ভেরিফাইড আন্তর্জাতিক সূত্র বলছে, শাহেদ সিরিজের ড্রোন কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনায় এসেছে, যেমন নিম্ন উচ্চতায় সাইলেন্ট মোডে চলাচল, দীর্ঘ দূরত্ব থেকে লক্ষ্যবস্তুতে পৌঁছানোর সক্ষমতা এবং নির্দিষ্ট সমন্বয়কৃত পথ অনুসরণ করার ক্ষমতা। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোনকে মোকাবেলা করতে নতুন প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় করেছে, তবে প্রতিদিনের জটিল পরিস্থিতি তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। ইউক্রেনীয় সামরিক কর্মকর্তারা বলছেন, রিয়ার জোনে এই ধরনের প্রযুক্তিগত আঘাতের ফলে সরবরাহ ব্যবস্থা বারবার ব্যাহত হচ্ছে এবং ফ্রন্টলাইন অবস্থানে পাঠানোর জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতির গতিও কমে যাচ্ছে। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী ড্রোনগুলোর এমন ধারাবাহিক কার্যক্রম ইউক্রেনকে প্রতিরক্ষা কাঠামো পুনর্বিন্যাস করতে বাধ্য করেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, শাহেদ শ্রেণীর ড্রোনের ব্যবহার আঞ্চলিক সামরিক প্রযুক্তির একটি নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। অনেক দেশ এখন বিভিন্ন প্রতিরোধ ব্যবস্থা মূল্যায়ন করছে যাতে ভবিষ্যতে এই ধরনের সাইলেন্ট অপ্রাচ্য অক্ষম ড্রোনকে শনাক্ত করা যায়। পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন, ইউক্রেনের ওপর এমন প্রযুক্তিগত চাপ শুধু সামরিক পরিসরে নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও আলোচনা সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র নতুন প্রতিরক্ষা সহায়তা কাঠামো মূল্যায়ন করছে যাতে রিয়ার সাপ্লাই পথগুলো আরো শক্তিশালী হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে, কয়েক সামনের কয়েক মাস এই প্রযুক্তি নির্ভর কার্যক্রম ইউক্রেন সংকটের গতিপথে বড় প্রভাব ফেলতে পারে। তবে সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক সহযোগিতা পরিস্থিতিকে স্থিতিশীল রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সামগ্রিকভাবে দেখা যায়, Shahed এক শূন্য সাত ড্রোন শুধু সামরিক ময়দানে নয়, সমগ্র সংকট বিশ্লেষণে একটি নতুন মাত্রা যোগ করেছে। পরিবর্তিত আন্তর্জাতিক বাস্তবতায় এই ড্রোন প্রযুক্তির কার্যকারিতা ভবিষ্যতের নিরাপত্তা নীতিতেও প্রভাব ফেলতে পারে। Globalpoint-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। নির্ভরযোগ্য আন্তর্জাতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।